Everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব লীলা রায়ের পিএসসি ক্লার্কশিপের সেট থেকে 22 নম্বর সেট থেকে ম্যাথ পার্ট 1 85 পর্যন্ত অঙ্কগুলো শেষ করব। পার্ট ওয়ানে ক্লার্কশিপের জন্য যারা পরীক্ষার জন্য যারা তৈরি হচ্ছে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ক্লাসটি দেখবে, স্কিপ করবে না। শুরু করা যাক। 71 থেকে 73 পর্যন্ত তিনটে ম্যাথ আছে। 71 নম্বরে এক সবজি দোকানদার 10টি ফুলকপি বিক্রয় করে দেখলেন তার ক্ষতির পরিমাণ 2টি ফুলকপির বিক্রয় মূল্যের সমান, তবে দোকানদারের ক্ষতির শতকরা হার কত? 10টা ফুলকপি বিক্রি করে দেখলো যে তার ক্ষতির পরিমাণ 2টি ফুলকপির বিক্রয় মূল্যের সমান, অর্থাৎ 10টা ফুলকপি বিক্রি করে তার টাকা ওঠেনি। টাকা উঠাতে গেলে আরও দুটো ফুলকপি বিক্রি করে তবে তার মূল টাকা উঠাতে হবে। তাহলে টোটাল তার কাছে তো 12টা ফুলকপি নেই, আছে 10টা, কিন্তু ক্ষতি হয়ে গেছে দুটোর সমান। তার মানে তাকে যদি আরও দুটো ফুলকপি থাকতো, সেই দুটো বিক্রি করার পরে তবে তার মূল টাকা উঠতো। তাহলে 12টায় দুটো ক্ষতি হয়ে গেছে। এই জায়গাটা অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক। কটা ক্ষতি হয়েছে? 12টায়। 12টায় মূল টাকা উঠতো, 12টায় মূল টাকা উঠতো। ক্লিয়ার? 12টায় মূল টাকা উঠতো। তাহলে তার ক্ষতি কত সেখানে পেয়ে যাচ্ছি আমরা, দোকানদারের ক্ষতির শতকরা হার ইন্টু 100, 6 দুগুণে 12, 16.2 3% ক্ষতি। এই টাকা ক্ষতি হবে তার, এই টাকাটা ক্ষতি হবে। অঙ্কটা বুঝতে হবে। 72 নম্বর, x plus 1 by x equal to root over 2, x plus 1 by x equal to root over 2, তাহলে x square plus 1 by x square সমান সমান কত? X square plus 1 by x square equal to কত? এটাকে আমরা ফেলছি, এবার সূত্রে ফেলছি, ঠিক আছে? সূত্রে ফেললে আমাদের চলে আসবে ওটা। তাহলে a square plus b square plus 2ab equal to দুটো আছে মানে 2, কেটে গেল। তাহলে এটা যোগ এটা, তাহলে এটা যদি এই 2 যদি এই পাশে নিয়ে যাই তাহলে আমরা কি পাচ্ছি? A square plus b square equal to 2 minus 2 equal to 0। আমরা শূন্য পাচ্ছি। এটা সমান সমান কি পাচ্ছি? শূন্য পাচ্ছি। উত্তর আমার শূন্য, বি নম্বর অ্যান্সার। 73 অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক। রুট ওভার 2 ব্র্যাকেট দিয়েছে, x plus 1 equal to cube root 2 2x plus 1। এবার এই রুটের জন্য আমরা কি লিখব? রুটের জন্য আমরা হাফ লিখি, আর এর জন্য কি লিখব? 1/3 লিখব। তাহলে x plus 1/2 এটা হচ্ছে 2-এর পাওয়ার ইকুয়াল টু 2, আর এটা হচ্ছে 2x plus 1/3। এটা লিখলাম। এই রুটটা কিউব রুট উঠিয়ে আমরা 1/3 লিখতে পারি। এবার বেস আমার এক হয়ে গেল, তাহলে আমার বেস নেওয়ার দরকার নেই। তাহলে আমি কি করবো এবার? এক্স প্লাস 2 বা x plus 1/2 equal না, এই জায়গাটা মাইনাস আছে না, এই জায়গাটা মাইনাস, তাই তো এই জায়গাটা মাইনাস চিহ্ন, ইকুয়াল কি লিখবো 2x minus 1/3। তাহলে এই পাশে আসলে 3x plus 3 equal to 4x minus 2, এ পাশে আসলে মাইনাস এক্স, এ পাশে গেলে মাইনাস 1, তাহলে এক্স মাইনাস মাইনাস কেটে গেল, সরি মাইনাস 5 হয়ে গেল এই জায়গাটা, সরি মাইনাস 5 মাইনাস 5, এই 3 ওই পাশে গেলে মাইনাস 5, মাইনাস মাইনাস কেটে গেল, এক্স ইকুয়াল টু উত্তর আসলো আমার 5। কত আসলো? 5 আসলো, 5 উত্তর, সি নম্বর। 74 থেকে 76, 74 নম্বর 2017 এবং 2027 দুটি সংখ্যা কি? এরা একে অপরের মৌলিক এবং এরা নিজেরা মৌলিক সংখ্যা। ডি নম্বর দেখো, সংখ্যা দুটি মৌলিক এবং এরা পরস্পর মৌলিক, ডি নম্বর অ্যান্সার, 74-এর ডি। 75, একটি বিদ্যালয়ে মোট বালকের 1/10 অংশ বালিকাদের 1/4 অংশের সমান। তাহলে এক্স যদি ধরি বালক 1/10 এবং বালিকাদের 1/4 অংশের সমান, তাহলে 5 দুগুণে 10, 2 দুগুণে 4, কেটে গেল। তাহলে এক্স এর মান পাবো 5 আর ওয়াই এর মান পাবো 2, তাহলে বালক আর বালিকাদের অনুপাত হচ্ছে 5:2। এইটুকু অঙ্ক, ছোট্ট অঙ্ক। 76 নম্বর, 76, a plus 1 by a অর্থাৎ a plus b whole square equal to 3 যদি হয়, তাহলে a cube plus b cube এটা সমান সমান কত? একে ফর্মুলায় ফেলতে হবে। একে ফর্মুলায় ফেললে উত্তর কি আসবে? এর ফর্মুলা কি? এর ফর্মুলা হচ্ছে a plus b whole cube minus 3 into a 3ab into a plus b, এটা তাই না? এ কেটে গেল, তাহলে এখানে কটা আছে? দুটো আছে, তিনটে আছে, তাই না? এ প্লাস বি তিনটে আছে। তাহলে আমরা কি করব, এই জায়গাটা একটা লিখতে পারি a plus 1 by whole square into a plus 1 by a একটা minus 3 into a plus 1 by a, মানে এ প্লাস বি, ঠিক আছে। তাহলে এই জায়গাটা কটা আছে? তিনটে আছে, তাই না? 3 কমন নিয়ে নাও, তাহলে a 1 plus 1 by a অর্থাৎ a plus b minus 3 to a plus b, দেখো ইকুয়াল টু কত আসবে? 0 আসবে। অঙ্কটা কিছুই নেই, এইটুকুই অঙ্ক। 77 থেকে 80, 77 নম্বর 2.2 পৌনঃপুনিক দেওয়া আছে, তাই না? কি দেওয়া আছে? পৌনঃপুনিক দেওয়া আছে। তাহলে 2.283, 83-র মাথায় দেওয়া আছে পৌনঃপুনিক। কে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে। কি আকারে প্রকাশ করতে হবে? P by Q.
তাহলে টোটালটা থেকে আমি কত বিয়োগ করব? টোটালটা থেকে আমি এই 22 বিয়োগ করে দেবো। কত? 22। এবং দুটো পৌনঃপুনিকের জন্য কি করব আমি? দুটো 9 নিব আর এই দুইয়ের জন্য একটা শূন্য নিব। তাহলে আমি নিচে কি লিখব? দুটো পৌনঃপুনিক যদি উঠিয়ে দিই তাহলে আমি নিব দুটো 9 আর এই একটা সংখ্যা আছে পরে, তার জন্য একটা শূন্য। এবার টোটালটা থেকে আমি কি করব? 22 আমি বিয়োগ করব। 22 বিয়োগ করলে আমার আসবে কত? আসবে হচ্ছে 2261 বাই 990। কত আসবে? 2261 বাই 990, এটা অ্যান্সার। 78 নম্বর, 78 বলেছে তিনটি ক্রমিক জোড় সংখ্যার সমষ্টি 90 হলে ক্ষুদ্রতম সংখ্যা কত? তিনটা ক্রমিক জোড় সংখ্যা, এবার আমরা তিনটা ক্রমিক জোড় সংখ্যা বলেছি বলে আমরা 3 দিয়ে ভাগ করে দেব, 30 পেয়ে গেলাম। 30 পেয়ে গেলাম মিডিলের সংখ্যা, আর আগেরটা হচ্ছে 28 আর পরেরটা হচ্ছে 32। তিনটে যোগ করো 90 পেয়ে যাব আমরা। ঠিক আছে, তাহলে শেষে কি বলেছে? ক্ষুদ্রতম সংখ্যাটি কত? 28। এই হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা 28। এটা আমি শর্ট ভিডিওতে মনে হয় দিয়েছিলাম। 79, এ ও বি এর মূলধনের অনুপাত 11:12 এবং লাভ্যাংশের অনুপাত 2:3। যদি এ 8 মাসের জন্য মূলধন ব্যবসা নিয়োজন করে তবে বি কত মাসের জন্য মূলধন ব্যবসা নিয়োজিত করেছিল? এর কত টাকা? 11 টাকা, 11x। বির কত টাকা? 12 টাকা। ঠিক আছে, বির হচ্ছে 12 টাকা এবং এ হচ্ছে 8 মাসের জন্য, কিন্তু বি কত মাসের জন্য? এখানে এক্স না ধরে জাস্ট এইভাবে করে দিচ্ছি। বি হচ্ছে ধরে নিই টি মাসের জন্য, ইকুয়াল টু কত টাকা লাভ? 2:3, মানে 2/3 এইটুকু। তাহলে 4 দুগুণে 8, 3 4 12, 3 3 কেটে গেল, টি ইকুয়াল টু 11 মাস। বি হচ্ছে 11 মাসের জন্য নিয়োজিত করেছিল টাকা। 80 নম্বর বলেছে একটি চাকার ব্যাস 84 সেন্টিমিটার হলে চাকাটি 15 বার ঘুরলে কত মিটার পথ অতিক্রম করবে? এবার সেন্টিমিটার দিয়েছে, তাহলে চক্কর ইন্টু পরিসীমা, চক্কর ইন্টু পরিসীমা লিখলে দূরত্ব পেয়ে যাই আমরা। চক্কর কত? 15 বার ঘুরবে, 15 ইন্টু পরিসীমা কত? 2 ইন্টু পাই আর, 2 পাই আর, আর এর মান কত? 84 সেন্টিমিটার হচ্ছে ব্যাস, তাহলে 42 হচ্ছে তার ব্যাসার্ধ, 2 পাই আর। তাহলে এইটুকু করলে আমরা পেয়ে যাব, কিন্তু এটা কিসে পাবো? সেন্টিমিটারে পাবো, তাই না? 30, এখানে পাচ্ছি 30 ইন্টু 132, 30 ইন্টু 132, তাহলে 0, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 এত, এই 39.60 পাবো, কারণ 100 দিয়ে ভাগ করতে হবে মিটার করতে গেলে, তাহলে 39.60 মিটার, 80-র এ নম্বর। 81 নম্বর আর 82 নম্বর। 81 নম্বর, এক ছাত্র 12 কিমি পার ঘন্টা গতিবেগে হেঁটে বাড়ি থেকে স্কুলে পৌঁছাতে 15 মিনিট দেরি হয়।
সে পরের দিন 6 কিমি পার ঘন্টা গতিবেগ বাড়িয়ে হাঁটতে শুরু করলো এবং স্কুলে 9 মিনিট আগে পৌঁছে গেল, তাহলে ছাত্রটির বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত? 81 নম্বর। আমরা সরাসরি শর্ট মেথডে করব। A into B by A minus B into 15 minute দেরি এবং 9 মিনিট আগে, যোগফল কত? 24। একে ঘন্টা করে দাও, হয়ে গেল। এ হচ্ছে এ আর বি হচ্ছে স্পিড, এ হচ্ছে 12 আর বি হচ্ছে 18। 18 কেন? কারণ 6 কিলোমিটার পার আওয়ার বাড়িয়ে দিয়েছে। তাহলে 12 ইন্টু 18 বিয়োগফল 6 ইন্টু 24 বাই 60, কাটাকাটি করো, 5 12 60, 3 6 18, 5 4 5 20, 5 8 40, গুণ করলে 14.4 কিলোমিটার উত্তর। 82, টিনা ও পূজা দুর্গাপুর থেকে 60 কিলোমিটার দূরে বর্ধমান যাওয়ার জন্য একই সময়ে যাত্রা শুরু করে। পূজার গতিবেগ টিনার চেয়ে 4 কিলোমিটার পার ঘন্টা বেশি। তাহলে পূজা হচ্ছে এক্স প্লাস 4 আর টিনা হচ্ছে অনলি এক্স, কিন্তু দুর্গাপুর থেকে বর্ধমানে যাবে। দুর্গাপুর থেকে বর্ধমান, যার দূরত্ব হচ্ছে 60 কিলোমিটার। পূজা বর্ধমানে পৌঁছানোর পর আবার দুর্গাপুরের দিকে যাত্রা শুরু করে এবং 12 কিলোমিটার আসার পর টিনার সাথে দেখা হয়। তাহলে পূজা কত দূর গেল? একবার তো 60 কিলোমিটার পর্যন্ত গেল, আবার ওখান থেকে ব্যাক হলো, 12 কিলোমিটারে আসলো। তাহলে পূজা টোটাল দূরত্ব গেল 72 কিলোমিটার। আর এই জায়গাটা যখন পূজা, তখন টিনা জাস্ট আসলো এই জায়গাটা, তাহলে টিনা কতটুকু আছে? টিনা আছে 48 কিলোমিটার। কিন্তু সময় তো একই লেগেছে। সময় একই লাগলে আমরা কি করব? সময়টাকে ইকুয়াল করে দেবো। তাহলে দূরত্ব বাই টিনার স্পিড ইকুয়াল 72 বাই এক্স প্লাস 4। সময় এক, দূরত্ব বাই স্পিড সময়, দূরত্ব বাই স্পিড সময়, সময় ইকুয়াল হয়ে গেল। তাহলে এখান থেকে কাটাকাটি করলে 80x plus 192 equal to 72x। তাহলে থাকবে 24x equal to 192। তাহলে এক্সের মান পাবো আমরা 8। টিনার হচ্ছে 8 কিলোমিটার পার আওয়ার আর পূজার হচ্ছে 12 কিলোমিটার পার আওয়ার। 83 থেকে 85। 83, মুনমুন একটি পরীক্ষায় সকল প্রশ্নের উত্তর দিয়ে 32 নম্বর পেয়েছে। প্রতিটি ঠিক উত্তরের জন্য 5 নম্বর পেয়েছে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 2 নম্বর বাদ দেওয়া হয়েছে। যদি প্রতিটি সঠিক উত্তরের জন্য 4 নম্বর দেওয়া হয় এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 1 নম্বর বাদ দেওয়া হয়, তবে মুনমুনের প্রাপ্ত নম্বর 28 হয়। পরীক্ষায় মোট প্রশ্নের উত্তর কত? দুটো সমীকরণে করতে হবে। এক হচ্ছে টোটাল প্রশ্ন, টোটাল কত নম্বর পায়? 32 নম্বর পায়। তবে কন্ডিশন কি? প্রতিটি ঠিক উত্তরের জন্য 5 নম্বর পেয়েছে। ধরে নিলাম একটি প্রশ্ন সঠিক উত্তর দিয়েছে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 2 নম্বর কাটা গেছে, অর্থাৎ ওয়াইটি প্রশ্ন ভুল করেছে 2 নম্বর কাটা গেছে, তাহলে মোট নম্বর পায় 32, প্লাস মাইনাস করে পাচ্ছে 32। ক্লিয়ার এই জায়গাটা? নেক্সট আবার কি করেছে, নেক্সট হচ্ছে যদি প্রতিটি সঠিক উত্তরের জন্য 4 নম্বর দেওয়া হয় এবং ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা যায়, ওয়াই প্রশ্ন 1 নম্বর কাটা যায়, তাহলে সে 28 পাবে। এই দুটোকে যোগ বিয়োগ করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, এর সাথে শুধু 2 গুণ করতে হবে। তাহলে 8x minus 2y equal to 56, 5x minus 2y equal to 32। Sign change করে দাও, কেটে গেল, তাহলে 3x equal to 24, তাহলে x equal to 8, মানে 8টা প্রশ্ন সঠিক করেছে, 8টা প্রশ্ন সঠিক করেছে, কিন্তু এখানে চেয়েছে কতগুলো প্রশ্ন ছিল মোট, তাহলে এই সমীকরণে ফেলে দাও, পেয়ে যাব আমি। তাহলে 5 8 40 মাইনাস 2y equal to 32, তাহলে এখানে আসলে কত পাবো, 4 পাবো ওয়াইয়ের মান, তাই না? ওয়াইয়ের মান কত পাবো, 4। তাহলে ভুল করেছে 4টা, সঠিক দিয়েছে 8টা, তাহলে টোটাল প্রশ্ন কত, যোগ করলেই পেয়ে যাব। তাহলে টোটাল প্রশ্ন হচ্ছে 8 প্লাস 4 ইকুয়াল টু 12টি, 12টি হচ্ছে টোটাল প্রশ্ন। 84 বলেছে A star mark B equal 2a plus B minus 2ab হলে 4 স্টার মার্ক 5, অর্থাৎ এর মানগুলোই কিন্তু এগুলো, ঠিক আছে? এর মান 4, বির মান 5, তাহলে এখানে বসিয়ে দাও এর মান 4, তাহলে 4 দুগুণে 8 প্লাস বির মান 5 মাইনাস 2 ইন্টু 4 5 20, তাহলে এখানে পাচ্ছি 13 মাইনাস 40, পাচ্ছি কত, মাইনাস 27, মাইনাস 27, মাইনাস 27 উত্তর এ নম্বর। 85 বলেছে একটি বৃত্তস্থ চতুর্ভুজের পরপর তিনটি কোণের অনুপাত 1:4:5 হলে তবে চতুর্থ কোণের মান কত? কোণের চতুর্ভুজের কোণের মান কিন্তু এক নেই, চার কোণা না, বেঁকা আছে, ঠিক আছে, বাঁকা। এবার কি করব আমরা, 1:1:4:5, 4:5 আমরা এটা ধরে করি, 1:5 ধরে করি। টোটাল কত থাকে? টোটাল 360 ডিগ্রি থাকে। যদি সমকোণী হয় চতুর্ভুজটা তাহলে 90 90 করে হবে, কিন্তু এখানে তো তা না, এখানে বাঁকা আছে, কোনোটার কোণ বেশি কোনোটার কম, এইভাবে আছে।
তো এখানে যদি আমরা ধরে নিই এই দুটো, তো দুটো ধরে নিলে আমরা দুটো কোণ পাবো, দুটো কোণের মান কত পাবো? 180 ডিগ্রি। আর দুটো পরে থাকবে, তাহলে দুটোর মধ্যে একটা দেওয়া আছে একটা নেই, তাহলে সেটারই বের করতে হবে। তাহলে দুটো যোগ করলে আমরা কত পাচ্ছি? 6x equal to 180, তাহলে x equal to 30 পাবো, তাই না? তাহলে আর এটা হচ্ছে 3 4 12, তাহলে এটার মান হচ্ছে 120 ডিগ্রি, আরেকটার মান সেই মান দুটো মিলে 180 ডিগ্রি হয়, দুটো মিলেই তো 180 ডিগ্রি, তার মধ্যে এটার মান পেয়ে যাচ্ছি আমরা 120 ডিগ্রি, তাহলে আরেকটার মান কত? আরেকটার মান 60 ডিগ্রি। বোঝাতে পারলাম? এই দুটো মিলে 6x equal to 180 degree, এক্সের মান 30, দুটো করে নিতে হবে, দুটোই নিলাম 30 মান, তাহলে একটা হচ্ছে এটা 150 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, দুটো মিলে 180 ডিগ্রি, বাকি আমার থাকলো আর 180 ডিগ্রি, তার মধ্যে 3 4 12 120 পেয়ে গেলাম, বাকিটা 60 ডিগ্রি পড়ে আছে আর 180-র মধ্যে। তাহলে এর উত্তর হচ্ছে 60 ডিগ্রি, সি নম্বর অ্যান্সার। 85 পর্যন্তই থাক ম্যাথ, এরপরে বাকিগুলো পার্ট 2-তে শেষ করবো। লীলা রায়ের পিএসসি ক্লার্কশিপের সেট 22 নম্বর সেট থেকে ম্যাথ কমপ্লিট হলো পার্ট 1।